ডাক্তার দেখানোর পর প্রস্রাব পরীক্ষা করার পর ইনফেকশন ছিল, ওষুধ খেয়েছি, হঠাৎ কাল থেকে আবার পেটে ব্যথা। অর্থাৎ প্রস্রাবে ইনফেকশন ছিল, ওষুধ খাইছে, এখন আবার পেটে ব্যথা।
ধন্যবাদ। প্রস্রাবে ইনফেকশন ঘন ঘন হবে যদি আপনি হচ্ছে নিয়ম কানুনগুলি মেনে না চলেন। অবশ্যই আপনাকে হচ্ছে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে, যেমন আপনাকে পানি, পর্যাপ্ত পরিমাণ পানি খেতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, পানি খেতে হবে এবং হচ্ছে যদি আপনার বাড়ি গ্রামে হয় তাহলে আপনি পুকুরে পানি ব্যবহার করাটা পরিহার করবেন এবং হচ্ছে সাত থেকে দশ দিনের ভিতরে আমরা বলি হচ্ছে পরিষ্কার হয়ে যেতে, শেভ করে ফেলতে এবং কিছু হচ্ছে পরিষ্কার হওয়ার বাড়তি যে মেডিসিন আছে ওই মেডিসিনগুলো ব্যবহার করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। কারণ আমরা জানি যে হচ্ছে যদি ঘাম হয়, ঘামে যে গন্ধ, এটা ব্যাকটেরিয়া, তো এই ব্যাকটেরিয়াটা হচ্ছে আপনার ঘন ঘনই হবে। আপনি যদি হচ্ছে নিয়মকানুনগুলি মেনে না চলেন তাহলে ইনফেকশনের চান্স অনেক গুণ বেড়ে যাবে।